Welcome to my new another video, Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সাথে নিয়ে মোটরসাইকেল চালাচ্ছি। তো এই ক্যামেরাটা এখন যেখানে আমি সেট করেছি, আগে ছিল আমার হচ্ছে চেস্ট মাউন্ট, তো এখন এটা হেলমেট মাউন্ট, হেলমেটে মাউন্ট করেছি। আর এই ভিডিওটা রেকর্ড করার জন্য আমাকে একটা ভালো পরিমাণে খরচ করতে হয়েছে, যেমন একটা হেলমেট কিনতে হয়েছে সেই লেভেলের দামি। তো সেই লেভেলের দামি একটা হেলমেট কিনতে আমার প্রায় অনেক টাকা খরচ হয়েছে শুধুমাত্র ভিডিও করার জন্য। আর যেহেতু ভিডিও করার জন্য হেলমেট একটা কেনা প্রয়োজন ছিল, সেই সাথে একটু দামি হেলমেটটাই কিনলাম সার্টিফিকেশন সহকারে। এই যে হেলমেটটা কিনেছি এটাতে সাধারণত চারটা সার্টিফিকেশন আছে, ইন্টারন্যাশনালি এবং বাংলাদেশি সব মিলে চারটা সার্টিফিকেশন আছে। তো আশা করছি ভিউর অ্যাঙ্গেলটা ঠিক আছে। আর ওয়েদার হচ্ছে এখন রেইনি সিজন, বৃষ্টির দিন, তো যে কারণে একটু সব জায়গাতেই ঝামেলা হচ্ছে বৃষ্টি পড়ে। তো এখন দেখি বৃষ্টি হওয়ার শুরু হওয়ার আগে আমি যদি চলে যেতে পারি দেন তাহলে আর ক্যামেরাটা খুলতে হবে না এবং সেফলি যাওয়ার চেষ্টা করছি। তো বৃষ্টি তো মনে হয় শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। বৃষ্টি শুরু হলে কোথাও থামতে হবে। তো যাই হোক, আশা করছি আপনারা ফুটেজটা ক্লিয়ার দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এখন থেকে কন্টিনিউয়াসলি আপনারা ভিডিও পাবেন, যেহেতু এখন আমার হেলমেট মাউন্টটা রয়েছে, হেলমেট মাউন্টটা আছে, এটা দিয়ে খুব সহজেই অনায়াসেই ভিডিও করা যায়, খুব আরামদায়ক, কোনো প্যারা নাই, এক্সট্রা কোনো প্যারা নাই, জাস্ট মাউন্ট করে দিলেই হইলো এবং খুব কমফোর্টেবল, কমফোর্টেবলি কমফোর্টলি এটা করা যাচ্ছে। আর বৃষ্টি এইসব জায়গায় চাকা খুবই স্লিপ করে, যে কারণে খুব সেফলি যেতে হবে, খুবই সেফলি যেতে হবে, নো তাড়াহুড়া। হ্যাঁ, আমি একবার পড়ে গিয়েছিলাম ঠিক এই জায়গাটাতে, so that's why that's why আর কোনো রিস্কে আমি যাব না।
আস্তে আস্তে যাব ইনশাল্লাহ। আর যেহেতু ক্যামেরা রয়েছে আপনারা তো দেখতেই পাবেন, আর আমি তো আপনাদের সাথে কথা বলছি। আর প্রায় আজকে অনেক দিন অনেক দিন বলা যেতে পারে, অনেক দিন পরে আজকে আমি চাকরিতে জয়েন করছি, মানে ডিউটিতে যাচ্ছি। প্রায় লম্বা একটা ছুটি নিলাম ঈদের পর। অবশ্যই ঈদের মধ্যে আমি প্রক্সি ডিউটি করেছি, that's why আমি কিছুদিনের জন্য ঈদের পর পর সবাই যখন আসলো, স্বাভাবিক স্টাফ অ্যাভেলেবেল হওয়ার পরে আমি কিছু ছুটি নিলাম একটানা। তো ছুটি কাটানোর পরে এটাই আমার প্রথম অফিস যাত্রা হচ্ছে। এখন তো বৃষ্টিও তো নেমে গেল, দাঁড়ানোর মতো তো কোনো কিছু দেখতেই পাচ্ছি না। ওই পারে গিয়ে দেখি কোথাও দাঁড়া দাঁড়ানো যায় কিনা। এমন বৃষ্টি না জোরে আসে না আস্তে আসে, মানে বৃষ্টি না জোরে পড়ে না আস্তে পড়ে, যে কারণে দাঁড়াবো না যারা যাব সেইটাই এখন কনফিউশনে পড়ে গেছি। যেতে গেলে কিনা আবার বেশি ভিজি, আর টিপ টিপ বৃষ্টি, মানে এখানে এই বৃষ্টিতে দাঁড়ালো লস, আর আমার মনে হয় সোজা যাওয়াটাই বেটার হবে, আমি চলেই যাই, কারণ ওয়েট করে কোনো লাভ নেই, কারণ বৃষ্টি তো তেমন একটা হচ্ছে না। তো যেটা বলছিলাম, অনেকদিন পর আজকে শোরুমে যাব ইনশাল্লাহ। আর শোরুমের অনেকগুলি ভিডিও পেন্ডিং আছে, কিছু ভিডিও আপলোড দিতে হবে, নতুন প্রোডাক্ট আসছে। আর হচ্ছে তো এটাই। আর হেলমেটটা আমাকে আমার অনেক টাকা খসালো,
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন একটা নিউ।
অনেক টাকা গেলেও I am satisfied, because হচ্ছে এটা আপনার ভিডিওর জন্য আমাকে অনেকটা হেল্প করবে। আর হচ্ছে এটা হচ্ছে ফার্নিচার মার্কেট উত্তরার জমজম টাওয়ারের আগে। এদিকে আবার বৃষ্টি নাই, বৃষ্টি হলো মেঘে মেঘে হয় না, না বৃষ্টির পানি দেওয়ার দরকার নাই। আজকে খোলা অবস্থাতেই যাই, বেশি একটা ধুলা নাই। তো এই আর কি, জমজম টাওয়ারের কাছাকাছি চলে আসছি। রাইট now এখন আমি জমজম টাওয়ারের সামনে দিয়ে যাচ্ছি, আর এখানে কোনো জ্যাম নাই দেখা যাচ্ছে। সিঙ্গেলটা ডিরেক্ট একটানে বের হয়ে গেলাম। তো যাই হোক।